যশোরের শার্শায় ষড়যন্ত্রের শিকার সাংবাদিক মনিরুল ইসলাম মনির বিরুদ্ধে মিথ্যা হয়রানিমূলক মামলা প্রত্যাহার ও নিঃশর্ত মুক্তির দাবিতে মানববন্ধন করেছে গ্রামবাসী। শনিবার সকাল 11টার দিকে যশোর সাতক্ষীরা মহাসড়কের শার্শা উপজেলার উলাসী গিলাপোল বাজারে এ মানববন্ধন করে তারা। এ সময় গিলাপোল এলাকার শত শত নারী পুরুষ মানববন্ধনে অংশগ্রহণ করেন। মনি দীর্ঘদিন সাংবাদিক পেশার সাথে জড়িত। তিনি যশোর থেকে প্রকাশিত দৈনিক লোকসমাজ ও জাতীয় দৈনিক উপজেলার প্রতিনিধি হিসেবে কর্মরত আছেন। মানববন্ধনে অংশগ্রহণকারী এলাকাবাসী সাংবাদিক মনির বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার ও সুষ্ঠু তদন্ত করে এবং নিঃস্বার্থ তার মুক্তির দাবি জানান। তারা বলেন, একটি সাজানো ঘটনাকে মামলায় রূপ দিয়ে হয়রানিপূর্বক কারাগারে পাঠানো হয়েছে। এ ধরনের অন্যায় ও মিথ্যা এবং ভিত্তিহীন মামলা থেকে নিঃশর্ত মুক্তির দাবি করেন তারা। উল্লেখ্য, গত 24 সেপ্টেম্বর বুধবার সাংবাদিক মনির বিরুদ্ধে একটি স্কুল ছাত্রকে নির্যাতনের অভিযোগে তার পরিবারকে দিয়ে মিথ্যা, হয়রানি ও ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে জেল হাজতে পাঠায় একটি কুচক্রী মহল।
আজকে আমরা মানববন্ধন করছি বিশিষ্ট সাংবাদিক, লোকসমাজ পত্রিকার শার্শা প্রতিনিধি মনিরুল ইসলাম মনির বিরুদ্ধে যে পরিকল্পিতভাবে ষড়যন্ত্র মামলা, মিথ্যা মামলা হয়েছে, আমরা তার মুক্তি দাবিতে।
সাংবাদিক একটা মিথ্যা ষড়যন্ত্রের শিকার, সেই ষড়যন্ত্র থেকে যাতে মুক্তি পায় এজন্যই আমরা মানববন্ধন করছি আজকেরা।
মনি ভাই একজন ভালো মানুষ, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। তার
সাংবাদিক মনি তিনি অনেক বছর থেকে সাংবাদিকতা করতেন।
মনি, সাংবাদিক মনি, আমরা নিঃস্বার্থভাবে মুক্তি চাই, তার কোনো দোষ নেই, সে নির্দোষী, সে এখন ওই মানুষের শিকার হয়ে গেছে।
আমার স্বামী মনিরুল ইসলাম মনি সাংবাদিক, উনি দীর্ঘ প্রায় 35 থেকে 40 বছর উনি সাংবাদিকতা করছেন সততার সহিত।